মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ। মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ। দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
হ্যালো বন্ধুরা, বঙ্গ ফেস্টিভ্যালের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। বাতাসে শিউলি ফুলের গন্ধ, নীল আকাশ, সাথে কাশফুলের দোলা জানান দিচ্ছে মা আসছে। যদিও বা নীল আকাশের মাঝে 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 কালো মেঘ, অর্থাৎ বৃষ্টির আশঙ্কা আমাদের প্রত্যেকটা বাঙালিকে ভাবাচ্ছে, কারণ সবটাই তো এক বছরের অপেক্ষা সেই একজনের জন্য, স্বয়ং দেবী আমাদের সকলের মা, মা দুর্গা। এর আগে একটা ভিডিওতে তোমাদের আমি কল্যাণীর টপ ফাইভ পুজো দেখিয়েছিলাম, তখন মোটামুটি কাজ প্রায় অনেকটাই অসম্পূর্ণ ছিল। আর সেই যে ভিডিওটা আমি শুরু করেছিলাম সেটা শুরু করেছিলাম কল্যাণী স্টেশনের বাইরে থেকে বেরিয়ে, তারপর কিন্তু পাঁচটা পুজো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। এই ভিডিও তো সেম কল্যাণীর টপ পাঁচটা পুজো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে এই ভিডিওটা শুরু করছি কাঁচরাপাড়া স্টেশন থেকে। তোমরা জানো যদি শিয়ালদার দিক থেকে আসো তাহলে কাঁচরাপাড়ার পরের স্টেশনে কিন্তু কল্যাণী। কাঁচরাপাড়াতে কাঁচরাপাড়া স্টেশন থেকে শুরু করছি, তার কারণ প্রথম যে প্যান্ডেলের বা পুজোর ভিডিওটা তোমাদেরকে এখানে দেখাবো সেটা হচ্ছে কল্যাণীর যে রথতলা পুজো মণ্ডপ। এই কল্যাণীর রথতলা পুজো মণ্ডপ কিন্তু কল্যাণী যে স্টেশন সেখান থেকে প্রায় ছয় পয়েন্ট তিন কিলোমিটার মতো দূরে, তার থেকে কাঁচরাপাড়া স্টেশন থেকে কিন্তু অনেকটা কাছে হয়। তার জন্য তোমরা যদি চাও তাহলে কিন্তু কল্যাণী স্টেশন থেকেও তোমরা দেখা শুরু করতে পারো, কিন্তু কাঁচরা কিংবা কাঁচরাপাড়া স্টেশনে নেমে এই রথতলা পুজো মণ্ডপ দর্শন করে তারপরে কিন্তু তোমরা আইটিআইয়ের দিকে যেতে পারো। আর তোমাদের আমি একটা একেবারেই শুরুতেই বলছি, তোমরা যদি কল্যাণীতে আসো, অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসবে, সেক্ষেত্রে যদি শুধু কল্যাণী আইটিআইয়ের ঠাকুর দেখে চলে যাও, রথতলার যদি পুজো মণ্ডপ না দেখো অ্যাটলিস্ট, তাহলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করবে। কারণ চোখ ধাঁধানোর মতো একটা কাজ হচ্ছে এই কল্যাণী রথতলার যে পুজো মণ্ডপ, সেখানে ভেতরের কাজটাও তোমাদেরকে দেখাবো। সবার আগে আমরা জেনে নিই কাঁচরাপাড়া যে স্টেশন সেখান থেকে আমরা এখানে কি করে আসব, তারপর একে একে পাঁচটা পুজোই কিন্তু এই ভিডিওতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলের সকল দর্শককে জানাই শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। সকলে ভালো থেকো, জয় মা দুর্গা। এই যে কাঁচরাপাড়া স্টেশন, কাঁচরাপাড়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়েই কিন্তু রয়েছে এদিকে অটো স্ট্যান্ড। এইখান দিয়ে অটো ধরেই কিন্তু আমাদের প্রথমে যেতে হবে বাগের মোড়, তারপর সেখান থেকে একেবারে রথতলা।
দাদা, বাগের মোড় অবধি ভাড়া কত? বাগের মোড় অবধি দশ টাকা। বাগমোড়ে চলে এসেছি। চৌরাস্তার এই মোড়টাই কিন্তু হচ্ছে বাগমোড়। আর এই যে এখানে একটা কিন্তু রানী রাসমণির মূর্তি তোমরা দেখতে পাবে। এখান দিয়ে আমাদের কিন্তু এইদিকে সোজা চলে যেতে হবে। এইদিকে একেবারে সোজা চলে গেলেই একেবারে যে রথতলার যে পুজো মণ্ডপ সেখানে কিন্তু আমরা পৌঁছে যাব। যদি একটা ল্যান্ডমার্ক বোঝাতে চাই তাহলে কিন্তু এখানে লেখা আছে যে হালি শহর তৃণমূল কংগ্রেস কার্যালয়, এর পাশ দিয়ে আমাদের বেরিয়ে যেতে হবে। বাগমোড় থেকে পাঁচ থেকে ছয় মিনিট পায়ে হেঁটে চলে আসলাম কল্যাণী রথতলা পুজো মণ্ডপের ঠিক সামনে। তোমরা চাইলে বাগমোড় থেকে টোটো ধরে আসতে পারো। যদি টোটো ধরে আসো তাহলে কিন্তু জনপ্রতি ভাড়া পড়বে দশ টাকা। এবার চলো প্যান্ডেলটা পুরো একবার তোমাদেরকে দেখানো যাক, আর উদ্বোধন কবে হবে সেটাও জেনে নেওয়া যাক পুজো যারা কর্তৃপক্ষ আছে তাদের কাছ দিয়ে। কল্যাণী রথতলার এবছরের থিম আমেরিকার নিউ জার্সিতে অবস্থিত স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দির, যেই সেম থিম করা হয়েছে কিন্তু শ্রীভূমিতে। তবে তোমরা একটা জিনিস দেখলে বুঝতে পারবা, এইখানে অর্থাৎ কল্যাণী যে রথতলায় ওনাদের কাছে কিন্তু একটা এক্সট্রা বেনিফিট, জায়গাটা কিন্তু যথেষ্ট বড়। সে তুলনায় তোমরা যদি বলো তাহলে কিন্তু শ্রীভূমির যে জায়গাটা সেটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটা ছোট। এই যে দেখতে পাচ্ছ একেবারে সুবিশাল পুজো মণ্ডপ। আজকে যেদিন ভিডিওটা করছি, আজকে যদি ডেট বলি, আজকে কিন্তু উনিশে সেপ্টেম্বর। কল্যাণী রথতলার এই পুজো মণ্ডপের উদ্বোধন হবে একুশে সেপ্টেম্বর। তার মানে মাঝে আর মাত্র একটা দিন, একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি, যুদ্ধকালীন তৎপরতায় কিন্তু কাজ চলছে এই মুহূর্তে। কারণ বাইরের দিকের কাজ দেখতে পাচ্ছি, যেহেতু মাঝে মাত্র একটা দিন রয়েছে, বেশ কিছুটা কিন্তু বাকি রয়েছে। তবে পুরোটা যখন কমপ্লিট হয়ে যাবে, যেহেতু এত বড় একটা প্যান্ডেল করা হচ্ছে আর তার সাথে আলোর একটা চমক থাকবে, আশা করি খুব সুন্দর লাগবে। আমরা সামনের দিকে যাব, একটু ভেতরের ডিজাইন তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তারপর পরবর্তী পুজো মণ্ডপের দিকে এগিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছ দাদারা কিন্তু অত্যাধুনিক যে ইট রয়েছে সেগুলোই কিন্তু পাতার কাজ করছে। এইটা হতে চলেছে ভিআইপি গেট, একবার এদিক দিয়ে দেখাবো। এইটা কিন্তু হবে আমাদের ভিআইপি গেট, আর দু সাইড দিয়ে কিন্তু যারা সাধারণ দর্শনার্থী রয়েছে তারা কিন্তু প্রবেশ করবে। মাঠটা কিন্তু বা পুজোর যে গ্রাউন্ড সেটা কিন্তু যথেষ্ট বড়। আর যদি বলি এই প্যান্ডেল তৈরিতে মূলত কী কী মেটেরিয়াল ইউজ হচ্ছে, তাহলে কিন্তু বাঁশ, তার সাথে রয়েছে কাপড় আর ফোমের বিভিন্ন ডিজাইন করে তার উপর রং করে কিন্তু প্যান্ডেলের বিভিন্ন জায়গায় কিন্তু ইনস্টল করা হচ্ছে। এই হচ্ছে কিন্তু সেই সুবিশাল পুজো মণ্ডপ। এরপর একটু আমরা ভেতরের দিকে যাব, দেখব যে কীরকম কী ডিজাইন করেছে ভেতরের দিকে।
এখন কিন্তু রয়েছে পুজো মণ্ডপের ভেতরে। পুজো মণ্ডপের ভেতরে কিন্তু অসাধারণ কিছু কাজ হয়েছে, সেটা একবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। যদিও বা যতক্ষণ না আলো পুরোপুরি ভেতরে দিচ্ছে ততক্ষণ পুরো জিনিসটা ফুটবে না। এই যে ডিজাইনগুলো যেগুলো তোমরা দেখছো, এই যে বিমের মতো এই ডিজাইনগুলো, এইগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে ফাইবারের। তার সাথে বিভিন্ন জায়গায় ফোমেরও কাজ রয়েছে, তবে এইগুলো ফাইবারের। এবার একবার ওপরটা তোমাদেরকে দেখাবো, তার আগে চারিদিকটা একবার তোমাদেরকে দেখিয়ে নিই। দেখতে পাচ্ছ এরকম কিছুটা ডিজাইন হতে চলেছে। আর এবার ওপরটা দেখো, ওপরটা দেখে কিন্তু চমকে যাওয়ার মতো। এই হচ্ছে এখন ওপরের দিকটা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। একটা দেখতে পাচ্ছ এদিকে ঝাড়বাতিও কিন্তু রয়েছে। আর এদিকে দেখো শিকলের মতো স্ট্রাকচার ঝাড়বাতির ওখানে, সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যদি ভালো করে জুম করে দেখাই। আমি এটুকুই শুধু তোমাদেরকে বলতে পারি, যদি তোমরা কল্যাণীতে আসো, কল্যাণী শুধু আইটিআই দেখে ফিরে যাও, রথতলা যদি না দেখো তাহলে অনেক কিছু মিস করবে। এর থেকে বেশি কিছু আমার বলার নেই, অসম্ভব সুন্দর। ভেতরের দিকে কিন্তু এই গেটেও কিন্তু লাইটিং দিয়ে দিয়েছে। এই মুহূর্তে কিন্তু ভেতরের দিকে সম্পূর্ণ লাইটিংয়ের যে টেস্ট সেটাই কিন্তু চলছে। এখানে দেখতে পাচ্ছ এরকম ছোট ছোট ডুম, তার পাশে বাইরের দিকে এরকম কিছুটা ডিজাইন করা হয়েছে। এই যে লাইটিংয়ের টেস্ট করছে বললাম, আবার লাইট বন্ধ করে দেওয়া হলো। আর ঠাকুর কিন্তু অলরেডি চলে এসছে, তবে ঠাকুর কিন্তু একেবারে তোমরা ভিডিওতে দেখতে পাবে একুশ তারিখ উদ্বোধন হয়ে যাওয়ার পরে। আর একেবারে গেটের এইদিকে দেখো কিছু ডিজাইন আরও দেখানোর চেষ্টা করবো। এরকম কিন্তু কিছু মূর্তিও করা হয়েছে, এইগুলো কিন্তু আবার হচ্ছে ফোমের তৈরি, বেশ সুন্দর। এবার কিন্তু আমাদের পরবর্তী যে পুজো মণ্ডপ সেদিকে কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। এইদিকে একটু জুম করে দেখাবো। এইদিকেও কিন্তু যখন ভেতরের দিকে আসবে এরকম কিন্তু সব জায়গায় ছোটো ছোটো ঝাড়বাতি থাকবে। সুন্দর একটা প্যান্ডেল হতে চলেছে। ভেতরের দিকে এখনও কিন্তু এই যে জিনিসগুলো, এইগুলো কিন্তু ফাইবারের তৈরি, এইগুলো এখনও চূড়ার দিকে ইনস্টল করা বাকি রয়েছে। এই যে প্যান্ডেলের বাইরে বেরিয়ে কিন্তু আমরা টোটো ধরে নিলাম। এই টোটো করে সরাসরি চলে যাবো কিন্তু কল্যাণী আইটিআই এর দিকে। এখান থেকে আমাদের ভাড়া পড়লো কিন্তু পনেরো টাকা। আইটিআই এর পুজো মণ্ডপের ঠিক সামনে চলে এসেছি। তবে এখন আমাদের যে ভাড়াটা পড়লো টোটো ভাড়া, পুজোর সময় কিন্তু এই টোটো বা অটো ভাড়া অনেকটাই কিন্তু বেশি পড়বে। এবার যারা জানো না তাদের উদ্দেশ্যে একবারে কল্যাণী আইটিআই কীভাবে এসে পৌঁছাবে সেটা একবার বলে দিই, তারপর আমরা পুজো মণ্ডপের দিকে যাচ্ছি।
সবার প্রথমে শিয়ালদা থেকে যে কোনো গেদে, শান্তিপুর বা কৃষ্ণনগর বা রানাঘাট বা কল্যাণী সীমান্ত লোকাল ধরে তোমরা নেমে পড়তে পারো কল্যাণীতে। কল্যাণী স্টেশনে নামলে তারপরে কিন্তু বাইরে বেরিয়ে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো স্ট্যান্ড দেখতে পেয়ে যাবে। এই অটো ধরেই কিন্তু তোমাদের এখানে আসতে হবে। অটো করে যদি তোমরা আসো তবে কিন্তু একেবারে এই পুজো মণ্ডপের সামনে কিন্তু পুজোর সময় তোমাদের নামাবে না। এই যে সোজা রাস্তাটা তোমরা দেখছো, এর ঠিক আগে একটা মোড় রয়েছে, সেখানে তোমাদের নামাবে। তারপরে কিন্তু প্রায় দশ মিনিট পায়ে হেঁটে আসতে হবে, তারপরে কিন্তু তোমরা এই পুজো মণ্ডপের কাছে পৌঁছাতে পারবে। আর তা না হলে কল্যাণী সীমান্ত লোকাল ধরে কিন্তু তোমরা কল্যাণী ঘোষপাড়া স্টেশনেও নামতে পারো। কল্যাণীর পরে কল্যাণী শিল্পাঞ্চল, তারপরেই কিন্তু কল্যাণী ঘোষপাড়া। তবে পুজোর সময় কিন্তু আমরা লাস্ট কয়েক বছর ধরে যেটা দেখছি, কল্যাণী ঘোষপাড়া স্টেশনে অত্যাধিক ভিড়ের জন্য কিন্তু ট্রেন থামে না। এবছরও হয়তো সম্ভবত সেটাই হতে চলেছে। সেক্ষেত্রে একটা অপশান হচ্ছে কল্যাণী স্টেশনেই তোমাদেরকে নামতে হবে, আর তা না হলে একেবারে যেটা লাস্ট স্টেশন রয়েছে কল্যাণী সীমান্ত, সেখানে কিন্তু তোমরা নামতে পারো। কিন্তু কল্যাণী সীমান্ত শেষ স্টেশনে নামলেও তোমাদের কিন্তু প্রায় পনেরো মিনিট মতো পায়ে হেঁটে আসলে তারপর কিন্তু তোমরা এই পুজো মণ্ডপের কাছে পৌঁছাতে পারবে। একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে কল্যাণী সীমান্ত স্টেশনে যদি তোমরা নামো তাহলে এখানে লোকাল লোকজনকে জিজ্ঞাসা করবে কীভাবে তোমরা আইটিআই পুজো মণ্ডপের দিকে যাবে, বলে দেবে। এই রাস্তা ধরে সোজা চলে আসতে হবে। সেক্ষেত্রে পায়ে হাঁটা পথে পনেরো মিনিট লাগবে। তবে এক্ষেত্রে তোমাদের যে টোটো ভাড়া সেটা হচ্ছে বেঁচে যাবে। এবার যেটা তোমাদের পছন্দ হবে সেটা তোমরা বেছে নিতে পারো। দুটো অপশান, একটা তোমাদের কল্যাণী স্টেশনে নামতে হবে, আর তা না হলে একেবারে কল্যাণী সীমান্ত স্টেশনে নামতে হবে। এইবার কিন্তু একেবারে সরাসরি সে সুবিশাল যে পুজো মণ্ডপ সেইখানে কিন্তু আমরা যাব। পুজো মণ্ডপের বাইরের দিকে কিন্তু লাইটিংয়ের জন্য যে বাঁশের স্ট্রাকচার সেটাও কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এমনকি ভেতরের দিকেও যেটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট হবে সেখানেও যে প্রত্যেক বছর বাঁশ দিয়ে ব্যারিকেড করা হয় সেটাও কিন্তু হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেক বছর কিন্তু এই বাঁশের ব্যারিকেডের ভেতর দিয়েই কিন্তু ধীরে ধীরে আমরা মণ্ডপের দিকে এগিয়ে যাই। একটু সামনে গিয়ে দেখাবো কল্যাণী আইটিআই অ্যাকচুয়ালি হচ্ছে এতজন ভিডিও বানাচ্ছে, তোমাদের মনে হয় দেখা বাকি নেই যে প্যান্ডেল কীরকম হয়েছে, তাও তোমাদের একবার দেখিয়ে দেবো। এখন কিন্তু ভেতরের দিকে কথা চলছে, যারা ক্লাব কমিটির লোকজন রয়েছে তারা কোথায় কী কাজ হবে সেই বিষয়ে কথা বলছে। যাই হোক, সেটা আমাদের আলোকপাত করার বিষয় নয়। এই হচ্ছে সেই সুবিশাল পুজো মণ্ডপ। তোমরা জানো পুজো উদ্যোক্তারা দাবি করেছে এই প্যান্ডেলের উচ্চতা প্রায় হচ্ছে একশো আশি ফুট। এই যে সামনে হচ্ছে ঝর্ণা, প্রত্যেক বছর থাকে এরকম, দু সাইড দিয়ে হচ্ছে আমরা ভেতরের দিকে প্রবেশ করি। আর এই পাশে এই যে গার্ডেন, কিন্তু সেই গার্ডেনও কিন্তু প্রায় হচ্ছে রেডি, দেখতে পাচ্ছ। আর এই যে সেনকো গোল্ডের কিন্তু ব্যানার দেওয়া রয়েছে। তোমরা জানো কল্যাণী আইটিআইয়ের একটা ঠাকুরের যেটা একটা চমক থাকে, সেক্ষেত্রে কিন্তু মায়ের গায়ে প্রচুর সেনকো গোল্ডের যারা স্পন্সর করে গয়না, সেই গয়না কিন্তু মায়ের গায়ে থাকে। আগের বছর যেটা ছিল প্রায় সত্তর কেজি মতো, এবছর সম্ভবত পুজো উদ্যোক্তারা যেটা দাবি করছে আশি থেকে পঁচাশি কেজি সোনার অলংকার, মা একশো কেজি। তাহলে দাদার দাদা একটুখানি বলে দেবেন মায়ের গায়ে কত কেজি গয়না থাকছে?
একশো কিলো।
একশো কেজি, তাহলে তো আগের বছরের থেকে সেটা অনেক পরিমাণে বাড়লো। কি মনে করছেন কল্যাণী আইটিআই কি পশ্চিমবঙ্গের বাদবাকি যত পুজো মণ্ডপ আছে সব ক্রেজকে?
পশ্চিমবঙ্গ না, টোটাল ইস্টার্ন জোনের সব থেকে বড় পুজো ইন টার্মস অফ ফুটফল, সব থেকে বেশি লোক এখানে। আমরা দাবি করছি অন্যান্য স্টেটেও পুজো হয়, কিন্তু এই যে কল্যাণী আইটিআইয়ের যে লুমিনাস ক্লাবে যে পুজো, এখানে যে ধরনের জনসমাগম গত বছর হয়েছে, এবার তো এর তার থেকে অনেক বেশি ছাপিয়ে যাবে। তো মোটামুটি যেটা হিসাব চলছে, যেটা অফিসিয়ালি, এটা মোটামুটি তিন কোটি থ্রি তিন ক্রোড় হবে এবছর আশা করছি আমরা। এবং তার জন্য যথেষ্ট ব্যবস্থা নেওয়া হচ্ছে। কল্যাণীতে শহরের মধ্যে প্রবেশ করার জন্য পাঁচটা রাস্তা আছে, পাঁচটা মুখ আছে, এবং সেখানে সেই সবগুলো জায়গা থেকে, সমস্ত জায়গা থেকে যাতে সুস্থভাবে এখানে পৌঁছাতে পারে আমাদের পুজো দেখবার জন্য, সেই কারণে সমস্ত জায়গায় সাইনেজ লাগানো হচ্ছে, পুলিশ থাকবে সমস্ত জায়গাতে। এবং আগে গত বছরের থেকে আরও আরও যত বেটার বেটার আমরা প্রিপারেশান নিচ্ছি, যাতে কারোর কোনো রকমভাবে সুস্থভাবে ঠাকুর দর্শন করতে পারে, দর্শনার্থীরা ভালো করে এসে দেখতে পারে ঠাকুর। এবং এবছরে তো যেটা আমাদের মেনলি ইউএসপি হচ্ছে হান্ড্রেড কিলো সোনা গয়না মায়ের গায়ে। আর যেটা থিম হচ্ছে আপনারা সবাই পিছনে দেখতে পাচ্ছেন, যেটা মায়ানমারে সানভিউম যে প্যাগোডা আছে, সেটা তার আদলে এবছরে আমাদের প্যান্ডাল।
আর দাদা একটা জিনিস একটু জিজ্ঞাসা করবো, প্রত্যেক বছর আমরা দেখি লাস্ট কয়েক বছর ধরে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে অত্যাধিক ভিড়ের জন্য ট্রেন থামে না, এখনও কি প্রশাসনের তরফ থেকে সেই বিষয়ে কিছু জানানো হয়েছে?
এবছরে আমাদের যেটা এখন প্রশাসন থেকে যেগুলো এখন পর্যন্ত যেটা আমরা আমাদের কাছে খবর এসেছে যে প্রায় দশটা মতন ইস্টার্ন রেলওয়ে থেকে স্পেশাল ট্রেন দেওয়া হবে শিয়ালদা থেকে কল্যাণীর জন্য, এখন পর্যন্ত সেরকমই খবর রয়েছে, বাট সঠিক এখন পর্যন্ত ফাইনালি কিছু আসেনি। আর এবছরও তাই হবে যে কল্যাণী মেন পর্যন্তই ট্রেন আসবে পুজোর কটা দিন, তার আগে পিছিয়ে তো চলবেই একদম সীমান্ত পর্যন্ত, কিন্তু পুজোর কটা দিন স্পেশালি যখন এটা অ্যাকচুয়ালি সুরক্ষার জন্য, হ্যাঁ, কেন কি এখানে যদি ট্রেনটা আনা হয় তাহলে এত প্রেশার থাকবে যে অনেক বিপদ হতে পারে, অনেক রকম সমস্যা তৈরি হতে পারে, সেইটাকে অ্যাভয়েড করার জন্য আমরা কল্যাণী মেন পর্যন্তই ট্রেনটাকে আনবো।
তার মানে কল্যাণী ঘোষপাড়া স্কিপ করলেও কল্যাণী সীমান্ত অবধিও ট্রেন যাবে না, কল্যাণী স্টেশন অবধি আসবে।
ইয়েস, এবছরে তাই প্ল্যান হচ্ছে। এবং শেষমেশ এটা একদম রেলওয়ের ব্যাপার তো, তো শেষমেশ অনেক কিছু চেঞ্জ হয়, তো এখন পর্যন্ত সেটাই প্ল্যানিং রয়েছে, এটা চেঞ্জও হতে পারে।
পুজোর উদ্বোধনটা তাহলে ফাইনালি কবে হচ্ছে?
দেখুন, আমাদের হচ্ছে মহালয়ার দিন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় তিনি ভার্চুয়াল মাধ্যমে আমাদের মণ্ডপ উদ্বোধন করবেন, কিন্তু জাস্ট উদ্বোধন হবে আর তারপর আমাদের মণ্ডপ টোটালি বন্ধ থাকবে। দ্বিতীয় দিন বিকেল পাঁচ ঘটিকায় আমাদের মণ্ডপ প্রত্যেক পাঁচটা পরে প্রত্যেক দশটার জন্য খোলা হবে আমাদের।
দাদা লাস্ট কয়েক বছর ধরে দেখছি মহালয়া উদ্বোধনের পরে সাধারণ যারা দর্শনার্থী ওই দিনের জন্য বারোটা অবধি, রাত্রি বারোটা অবধি ঢুকতে দেওয়া হয়, এবছর কি সেটা থাকবে?
না দেখুন, এইটা দেখুন, না না এটা আমরা আমরা প্রতিবারই আমরা যত মিডিয়া বলুন সব জায়গায় আমরা বলে প্রচার করে এসেছি, বলে এসেছি যে দেখুন যেদিনকে হচ্ছে ভার্চুয়াল উদ্বোধন হয় সেদিনকে আমরা কাউকে এন্ট্রি দিই না, ঠিক আছে। তো আমাদের যেদিনকে দ্বিতীয় দিন যেদিনকে উদ্বোধন সেদিনকে আমরা প্রত্যেক দর্শনার্থীদের জন্য আমাদের মণ্ডপের দ্বার খুলে দেবো।
আর ঠাকুর মানে মোটামুটি কদিন অবধি থাকবে, মানে শেষ কদিন মানে দেখতে পারবে?
দেখুন, আমাদের তো প্রতিবারই আমাদের হচ্ছে দ্বাদশী অবধি, মানে আপনার একাদশী দ্বাদশী অবধি আমাদের প্রতিমা থাকে, তো আশা করছি এবছরও সেম থাকবে।
আর যারা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে, অর্থাৎ যারা কন্টেন্ট ক্রিয়েটার, তারা কি মহালয়ের ভার্চুয়াল উদ্বোধনের পর কি ভেতরে প্রবেশ করতে পারবে?
দেখুন, ওইটা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। সিদ্ধান্ত হলে আমাদের যে মিডিয়া গ্রুপ আছে, তো সেখানে আমরা সিদ্ধান্ত হলে নিশ্চয়ই আমরা জানিয়ে দেবো।
এরপর আমরা যাব তিন নম্বর পুজো মণ্ডপ অর্থাৎ কল্যাণী বোট পার্কের দিকে। এই যে কল্যাণীর যে সুবিশাল পুজো মণ্ডপ, তার পেছনের দিকে চলে আসলাম। এইখান থেকে কিন্তু এই রাস্তা ধরে সোজা মাত্র তিন থেকে চার মিনিট হেঁটে গেলেই কিন্তু কলকাতা কল্যাণী বোট পার্কের যে পুজো মণ্ডপ সেদিকে আমরা পৌঁছে যাব। যদি তাও বুঝতে অসুবিধা হয় স্থানীয় কাউকে জিজ্ঞাসা করবেন, সেটা বলে দেবে। কারণ কল্যাণী যে বোট পার্ক, এটা কিন্তু কল্যাণী আইটিআই এই মোড়ের পুজো মণ্ডপের একেবারে কাছাকাছি। এই যে মেলার জন্য যে দোকানপাট সেগুলো কিন্তু অলরেডি চলে এসেছে। ওইদিকে দেখলাম নাগরদোলাও বসেছে, সেটা ভিডিও যদিও বা দেখানো হয়নি। এই যে সোজা সামান্য একটুখানি হেঁটে আসলাম, এবার এইদিকে চলে যাবো। এইদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এদিকে দু মিনিট আমাদের যেতে হবে, তারপরে পুজো মণ্ডপের সামনে। এই যে বোট পার্কে কিন্তু চলে এসেছি, একবার পুজো মণ্ডপটা দেখে নেওয়া যাক। এই কিন্তু এখানে পুজো মণ্ডপ, এখনও দেখছি ভেতরের দিকে কাজ হচ্ছে। যদি এখানকার এবছর থিম বলি তাহলে কিন্তু এবছর ওনাদের ভাবনায় উমেদ ভবন প্যালেস, যেটা কিন্তু রাজস্থানের যোধপুরে রয়েছে। বাইরের থেকে কিন্তু কিছুটা এরকম হয়েছে। বাইরের দিকে কাপড়ের কাজ হয়েছে, কিছু কিছু জায়গায় দেখি ফোমের কাজ হচ্ছে। এখান দিয়ে ভেতরটা যাবো না এখন, ভেতরেও দেখতে পাচ্ছি ফোমের কিছু কাজ হচ্ছে। এবার পরবর্তী যে পুজো মণ্ডপ সেদিকে আমরা চলে যাব। বোট পার্কের পুজো মণ্ডপের বাইরে বেরিয়ে টোটো ধরে চলে আসলাম এ নাইন স্কোয়ার পুজো পার্কের কাছে। এখানে আসতে আমাদের ভাড়া পড়লো কুড়ি টাকা করে। এবার একটা কথা বলে রাখি, এই এ নাইন স্কোয়ার পার্ক কিন্তু কল্যাণী যে স্টেশন, সেই কল্যাণী স্টেশনের থেকে কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট হাঁটা পথ। তাও যদি তোমাদের বুঝতে হয় সবচেয়ে ভালো হয় আমি কল্যাণী থেকে নেমে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটা একবার দেখে নিতে বলবো, তাহলে কিন্তু তোমাদের আরও আরও সুবিধা হবে রুট ম্যাপের জন্য। আমি সেই ভিডিওর যে লিঙ্ক সেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর এই এ নাইন স্কোয়ার পার্কে এবছরের যে থিম সেটা হচ্ছে রাজবাড়ির ময়ূর মহল। এরপরে আমি তোমাদের দেখাবো এ টু, আগে এ নাইন দেখিয়ে নিই।
এই যে দেখো এখানে কিন্তু লেখা রয়েছে দুর্গোৎসব দু হাজার পঁচিশ, এবছর ওনাদের পুজো চুয়ান্নতম বর্ষে পদার্পণ করলো রাজবাড়ির ময়ূর মহল, এবছর ওনাদের থিম। আর এইদিকে ঢোকার আগে একটা জিনিস দেখিয়ে দিই, আমরা যদি কল্যাণী স্টেশন থেকে আসি তাহলে বাইরে বেরিয়ে এসে তারপর কিন্তু আমাদের এই রাস্তা ধরে আসতে হবে, মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট হাঁটা পথ কল্যাণী স্টেশনের বাইরে থেকে। এই যে দেখছো ময়ূর মহল, তার জন্য কিন্তু যে কাজগুলো হচ্ছে বাইরের দিকে ম্যাক্সিমাম কিন্তু ফোমের ডিজাইন করে বিভিন্ন জায়গায় কিন্তু ইনস্টল করা হচ্ছে। এই প্যান্ডেলটাও মোটামুটি বেশ সুন্দর হতে চলেছে আশা করা যায়। দেখছো ওপরে কিন্তু ড্রোন উঠছে, এই যে ড্রোনের মালিক মিস্টার কেডি। যাই হোক আমাদের প্যান্ডেলটা একবার দেখিয়ে নেবো। এই যে বাইরের দিকে দেখতে পাচ্ছ, বাইরের দিকে কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ রয়েছে কিছু, এখনও বেশ কিছু কাজ বাকি রয়েছে। এই মোটামুটি বাইরে থেকে। আর একটু যদি আমরা সামনের দিকে এগিয়ে যাই, দেখো এখানে কিন্তু রীতিমতো রীতিমতো কাজ চলছে এখানে। এখানে দেখো এই দাদাভাই এই যেখানে কাজ করছে। আবার দেখো এখানে যে জিনিসগুলো এই চারিদিকে লাগানো হচ্ছে সেগুলো কিন্তু এখানে ফেলা রয়েছে, এইগুলোই কিন্তু এইখানে কিন্তু ইনস্টল করা হচ্ছে। আবার বিভিন্ন মূর্তি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি, সেগুলো দেখাবো। এইগুলো প্যান্ডেলে বিভিন্ন জায়গায় থাকবে। এই যে এটা মোটামুটি বেশ ভালোই হবে। এবার একটু ভেতরের দিকে গিয়ে দেখার চেষ্টা করব। দেখো এই যে সম্পূর্ণ ডিজাইন কিন্তু ফোমের, ফোমের ওপর বেশ করে করা হয়েছে, তারপর হচ্ছে কালার করা হয়েছে। এখানে কিন্তু রঙের যে কাজ সেটাই কিন্তু চলছে। এই দেখো ভেতরের দিকে কিন্তু একটা সুবিশাল ঝাড়বাতি দেখতে পাচ্ছি, এই একটা এরকম বড় ধরনের কিন্তু ঝাড়বাতি থাকবে। আর ভেতরে দেখো একেবারে পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে যথেষ্ট ব্যস্ততা রয়েছে এই মুহূর্তে প্যান্ডেলের ভেতরে, কারণ কি কারণ হচ্ছে হাতে একেবারেই সময় নেই। এই দেখো ময়ূরের বিভিন্ন ডিজাইন করা হয়েছে, এই ময়ূরের বিভিন্ন ডিজাইনগুলোই কিন্তু প্যান্ডেলের গায়ে ইনস্টল করা হবে। চারিদিকে এইভাবে ডিজাইনগুলো ফেলা ফেলা রয়েছে। এইদিকে দেখবো, এইদিকে যদি একবার ঘুরিয়ে দেখায় তাহলে ওপরের দিকে ডিজাইন কিন্তু কিছুটা এরকম করা হয়েছে। এই জিনিসটাও কিন্তু ফোমের ওপর বেস করে করা হয়েছে, তারপর হচ্ছে এর ওপর রং করা হয়েছে। দেখো এরকম ডিজাইন যেমন এইদিকে রয়েছে সেমভাবে ওপরের অংশও রয়েছে।
আর এই হচ্ছে ওপরটা, একবার দেখিয়ে নেবো। এই হচ্ছে ওপরটা। আর মা তার পরিবার সহ যেখানে থাকবে সেটা হচ্ছে এই জায়গাটা। চারিদিকে কিন্তু ফোম বিভিন্ন কাটিং করে ভেতরের দিকে পড়া রয়েছে। দেখো, এই দেখো ময়ূরের পেছনের যে পালক সেটাও কিন্তু এখানে করা হয়েছে। তাহলে চারটে পুজো মণ্ডপ কিন্তু আমাদের দেখা হয়ে গেল। আর একটা পুজো মণ্ডপ সেটা দেখবো। তোমাদের বিচারের এক থেকে পাঁচ অবধি তোমরা কি রেটিং করবে কল্যাণীর যে পুজোগুলোকে, কোনটা একে থাকবে কোনটা দুইয়ে থাকবে? আমার মনে হয় তোমাদের বেশি মানে ডিবেট হবে এক আর দুই নিয়ে। কারু কারুর মনে হতে পারে কল্যাণী রথতলা একে থাকবে, আবার কারুর কারুর মনে হতে পারে কল্যাণী আইটিআইয়ের যে পুজো মণ্ডপ সেটা একে থাকবে। তবে এই নাইন স্কোয়ারের যে পুজো সেটাও কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে। এই যে ভেতরের দিকে দেখো কিছুটা এরকম ধরনের ডিজাইন করা হয়েছে। আর এই অংশগুলো যদি তোমাদের দেখাও দেখাই, একটা পুরো ময়ূর যেরকম দেখতে সেরকমই কিন্তু কিছুটা করার চেষ্টা হচ্ছে। এই যে যে জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে হাত দিয়ে একবার দেখাবো, এইগুলো কিন্তু সত্যিকারেরই পাতা। তারপর কেমিক্যাল মিশিয়ে কিন্তু এই জিনিসগুলোকে স্থায়িত্ব দেওয়া হয়েছে যাতে নষ্ট না হয়। এই পাতাগুলোর সাথে কেমিক্যাল দেওয়া হয়েছে। দেখো পুরো ময়ূরের স্ট্রাকচারই, এই পুরো ভেতরের অংশ। আর এখানের যে পুজো মণ্ডপ তার কিন্তু উদ্বোধন হতে চলেছে চতুর্থীর দিন। এবার এখান থেকে কিন্তু আমরা একেবারে সরাসরি চলে যাব পরবর্তী যে পুজো মণ্ডপ সেদিকে। এ নাইন দেখে বাইরে থেকে বেরিয়ে আসলাম, এরপরে আমরা যাব এ এইটে। বাইরে থেকে বেরিয়ে এসে এই যে সোজা যে রাস্তাটা রয়েছে এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম তিন মিনিট মতো হেঁটে গেলেই আমরা এ এইটের যে পুজো মণ্ডপ সেদিকে পৌঁছে যাব। এই যে এ এইট পুজো মণ্ডপের সামনে কিন্তু আমরা চলে এসেছি। এখানে এবছরের থিম হচ্ছে অরুণাচল প্রদেশের গোল্ডেন প্যাগোডা। বিয়াল্লিশতম বর্ষে পদার্পণ করলো এ এইট দুর্গোৎসব কমিটির পুজো। এই যে বাইরে থেকেই দেখা যাচ্ছে, একটুখানি সামনের দিক দিয়ে তোমাদের দেখিয়ে নেবো। এই হলো এ এইটের পুজো প্যান্ডেল। একবার বাইরে থেকে ভালো করে তোমাদের জুম করে দেখিয়ে দিচ্ছি। এখনও কিন্তু প্যান্ডেল দেখতে পাচ্ছি বেশ অনেকটাই কিন্তু কাজ বাকি। দেখতে পাচ্ছ এই হচ্ছে পুরো পুজো মণ্ডপ। আর ভেতরের দিকে গেলাম না, ভিডিওটা এখানেই শেষ করব। যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তোমাদের কাছে একটাই সাজেশান, তোমরা যদি কল্যাণীতে আসো অ্যাটলিস্ট Kalyani I T I, Kalyani Rathtala, আর তার সাথে যদি সম্ভব হয় তাহলে Kalyani N A nine square park, অর্থাৎ যেটা আগেরটা দেখালাম ওটা আশা করি কমপ্লিট হয়ে গেলে ওটাও কিন্তু বেশ ভালোই লাগবে। দেখার চেষ্টা করো, আশা করি হতাশ হবে না।
তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে। আর হ্যাঁ, একটা জিনিস অবশ্যই কমেন্ট করে জানিও, যেহেতু তোমরা আমার ভিডিও মোটামুটি বেশ অনেকজনই রেগুলার ওয়াইজ দেখছো, সবাই কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের সকলের এবছর পুজোর শপিং হয়েছে কি হয়নি, নাকি এখনও বেশ কিছু কেনাকাটা বাকি। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলো না। জয় মা দুর্গা, সকলে ভালো থেকো।